আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি Fatiha 24 Button Abaya মোট 6টি কালার নিয়ে। ভার্সন 1 আর ভার্সন 2 এই কালার কম্বিনেশনগুলো এত বেশি সুন্দর, আপুরা আসলে সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না। আর আজকের কালারগুলোর পাশাপাশি ডিজাইনটা খুবই সুন্দর, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। মোট 6টি কালার দেখাবো, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। লাইভটি অথবা ভিডিওটি আপনারা কিন্তু যার যার পেজে শেয়ার করে দেবেন। আশা করবো সবার আজকের প্রোডাক্টগুলো অনেক বেশি পছন্দ হবে। প্রথমেই আমি যে কালারটা পরেছি এটা দেখাবো, এটা হচ্ছে কলিজা আর dusty colour, Fatiha 24 button abaya, ঠিক আছে? দুইটা কালারের কম্বিনেশন দেওয়া আছে। হাতার মধ্যে কিন্তু 6টা করে বাটন আছে, মোট 12টা বাটন আছে। বডির এক সাইড হচ্ছে 12টা, মোট 24টা বাটন আছে পুরোটা আবায়ের মধ্যে। আর এত বেশি সুন্দর হাতার এই বাটনগুলো কিন্তু ইম্পোর্টেড বাটন হবে, ঠিক আছে? সামনে কিন্তু জিপার হবে। জিপারটা কিন্তু আসলে সামারের জন্য একদম পারফেক্ট, বিশেষ করে যারা নিউ মাদার আছেন তাদের জন্য কিন্তু জিপার আবায়াগুলো একদম পারফেক্ট। আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়। দুই পাশে কিন্তু পকেট আছে, দুই পাশে পকেট আছে, আর ঘের কিন্তু আপনারা এনাফ পাচ্ছেন। এই কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর হয়েছে যে কাউকে হচ্ছে পরলে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে কলিজা আর ডাস্টি ক্লে কালারটা, ঠিক আছে? কলিজা আর হচ্ছে ডাস্টি ক্লে কালার। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এখন প্রথমেই আমি যে কালারটা দেখাবো, এই কালারটা হচ্ছে অলিভ আর মার্কার গ্রিন কালারটা। খুবই সুন্দর দুইটা কালারের কম্বিনেশন দেওয়া আছে, অলিভ আর হচ্ছে মার্কার গ্রিন কালারটা। ফ্রন্টে কিন্তু জিপারটা আমি আগে বলে দিয়েছি, আমাদের ইম্পোর্টেড জিপার হবে, আর হাই নেক হবে, ব্যাক পার্টটা হবে এক কালার। ফ্রন্টে হচ্ছে দুইটা কালারের কম্বিনেশন দেওয়া আছে। এটা হচ্ছে ভার্সন 1 ডিজাইনটা যেটা আমি পরে আছি, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা অলিভ আর মার্কার গ্রিন কালারটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে অনলি আবায়া মাত্র 1400 টাকা, হিজাব সহ প্রাইস হয়ে যাবে 1700 টাকা। যারা হচ্ছে নোজ মেকআপ সহ পারচেজ করবেন প্রাইস হয়ে যাবে মাত্র 1800 টাকা। এখন আমি হচ্ছে অ্যাভেলেবল সাইজগুলো বলে দিচ্ছি। আমাদের পেজে হচ্ছে আপনারা লং পাচ্ছেন 50, 52, 54, 56, 58 পর্যন্ত অ্যাভেলেবল। বডি আছে 40, 42, 44, 46, 48। কিন্তু আপনারা যদি এর বাইরে কাস্টমাইজ কোনো সাইজ দিয়ে আমাদের পেজ থেকে প্রোডাক্ট মেক করতে চান, সেক্ষেত্রে কিন্তু মোট বিলের 500 টাকা অ্যাডভান্স পে করে তারপর হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো সাইজ দিয়ে আমাদের পেজ থেকে প্রোডাক্ট কাস্টমাইজ করে মেক করতে পারবেন। নেক্সট এখন যে কালারটা দেখাবো, এই কালারটা হচ্ছে আরো বেশি সুন্দর। এটা হচ্ছে দুইটা কালারের কম্বিনেশন আছে, এসিএল আর কলিজা কালার, এসিএল আর হচ্ছে কলিজা কালার। এই পাশটা হচ্ছে এসিএল কালার, যদিও তেমন ডিফারেন্স নাই, তারপরেও কিন্তু দুইটা কালারের মধ্যে হালকা পাতলা বোঝা যাচ্ছে যে একটা হচ্ছে একটু ডিপ হবে আর একটা একটু লাইট হবে, ঠিক আছে? এটা হচ্ছে এসিএল আর কলিজা কালারটা হবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আজকের কালেকশনগুলো এত বেশি সুন্দর, আপনারা পারচেজ না করলে মিস করবেন, ঠিক আছে? Fatiha 24 Button Abaya কিন্তু আমাদের পেজে মোস্ট ডিমান্ডিং কিছু প্রোডাক্ট। এটা হচ্ছে এসিএল আর কলিজা কালারটা, প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা, হিজাব সহ প্রাইস পড়ে যাবে 1700 টাকা। যারা হচ্ছে নোজ মেকআপ সহ পারচেজ করবেন প্রাইস পড়ে যাবে মাত্র 1800 টাকা। এত রিজনেবল প্রাইসে এত ইউনিক কালেকশনগুলো কিন্তু ফ্যাশন ডটে আসলে আপনারা পাচ্ছেন, তাই আমাদের পেজটি কিন্তু ভিজিট করতে ভুলবেন না। এখন আমি দুইটা কালার দেখিয়েছি, দুইটা কালার হচ্ছে ভার্সন 1 এর ছিল। এখন ভার্সন 2 কালারগুলো দেখাবো। ভার্সন 2 এর মধ্যে প্রথমে এই কালারটা আসছে, এটা হচ্ছে মার্কার গ্রিন আর লেমন কালার হবে। এটা হচ্ছে ভার্সন 2। Fatiha 24 Button Abaya version 2 হবে এটা। এটা হচ্ছে মার্কার গ্রিন আর হচ্ছে লেমন কালারটা, খুবই সুন্দর। ফ্রন্টে হচ্ছে জিপার আছে, হাই নেক আছে। এই পাশটা হচ্ছে লেমন কালার, এই পাশটা হচ্ছে marker green colour. Back part কিন্তু আমরা পুরোটাই হচ্ছে মার্কার গ্রিন কালার দিয়েছি। ফ্যাব্রিক আপনারা জানেন অরিজিনাল চেরি ফেব্রিক হবে। যারা হচ্ছে আমাদের পেজে নতুন তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের পেজে আমরা কিন্তু নিজস্ব কারিগর দিয়ে নিজস্ব কারখানায় প্রোডাক্ট মেক করে থাকি। সেক্ষেত্রে কিন্তু যে কোনো সাইজে হচ্ছে আমরা কাস্টমাইজ করে আপনাকে মেক করে দিতে পারবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মার্কার গ্রিন আর লেমন কালারটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দেবেন। খুবই ইউনিক কিছু কালার আর খুবই সুন্দর, ঠিক আছে? কালেকশনগুলো খুবই সুন্দর। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ কফি আর স্কিনের মধ্যে হবে, ভার্সন 2 ডিজাইন হবে এটা। এটা হচ্ছে ভার্সন 2 ডিজাইন হবে। এনি সাইজেস অ্যাভেলেবেল। আপনারা হচ্ছে গিয়ে শুধুমাত্র আমাদের পেজে একটু নক করবেন, কাস্টমাইজ করে বানাতে চাইলে সেটাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এক্ষেত্রে হচ্ছে আমি যে কালারটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ কফি আর স্কিন কালারটা, ঠিক আছে? সামনে হচ্ছে জিপার আছে, হাতায় কিন্তু 6টা করে মোট 12টা বাটন আছে, আর এই সাইডে হচ্ছে আছে 12টা, মোট 24টা বাটন আছে পুরোটা আবায়াতে। ব্যাক পার্টটা কিন্তু ডিপ কফি কালারের আছে, আর ফ্রন্ট পার্টটা হবে দুইটা কালারের কম্বিনেশন। ঘের কিন্তু আপনারা এনাফ পাচ্ছেন। যার যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দেবেন। এই ভিডিওটি আপনারা চাইলে হচ্ছে যার যার টাইমলাইনে শেয়ার করতে পারেন, যাদেরই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের সাইজ অনুযায়ী ইনবক্স করে দেবেন। এটা হচ্ছে মেরুন আর ব্ল্যাক কালারটা, ভার্সন 2 এর ডিজাইন হবে। এটা হাই নেক হবে, হাই নেকটাতে আমরা ব্ল্যাক কালার রেখেছি, আর ফ্রন্টে হচ্ছে মেরুন আর ব্ল্যাক কালার দুইটার কম্বিনেশন করা আছে। হাতার ডিজাইনটা খুব বেশি সুন্দর, পরার পরে খুবই ভালো লাগে। ব্যাক পার্টটা হচ্ছে মেরুন কালারটা দেওয়া আছে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দেবেন। দুইটা করে কালার আমি এখন দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দের মতো কালারগুলো হচ্ছে পারচেজ করে ফেলবেন, ঠিক আছে? মেরুন আর ব্ল্যাক, এটা হচ্ছে ডিপ কফি আর স্কিন, এগুলো কিন্তু ভার্সন 2 ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার হচ্ছে আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আপনারা হচ্ছে যার যার প্রয়োজন অনুযায়ী সাইজ দিয়ে আমাদের পেজে মেসেজ দিলে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা, হিজাব সহ প্রাইস পড়ে যাবে 1700 টাকা। যারা হচ্ছে নোজ নিকাব সহ পারচেজ করবেন প্রাইস পড়ে যাবে মাত্র 1800 টাকা। এই দুটো কালার হচ্ছে মার্কার গ্রিন আর লেমন, এটা হচ্ছে এসিএল ও কলিজা কালারটা। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দেবেন। আর আমাদের পেজে কিন্তু একটা অফার চলছে, আমাদের পেজ থেকে যে কোনো দুইটি প্রোডাক্ট যদি আপনারা পারচেজ করেন হিজাব ছাড়াও, সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে একটি ফুল কাভারেজ হিজাব ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? তাই এই অফারটি থাকা অবস্থায় যার যার পছন্দ মতো প্রোডাক্ট পারচেজ করে নেবেন। লাস্ট একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ আর মার্কার গ্রিন কালার, খুবই I soothing একটি কালার। পারচেজ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই কালারটি দেখে নেবেন। মোবাইল লাইটের কারণে হচ্ছে কালারগুলো একটু 19-20 হতে পারে, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করছি প্রপার কালারটা আপনাদেরকে দেখানোর। এটা হচ্ছে অলিভ আর মার্কার গ্রিন কালার। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দেবেন। এখন আমি একটি হিজাব দেখাবো। আমাদের পেজে ফুল কাভারেজ একটি হিজাব কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। আর যারা হচ্ছে আবায়ের সাথে পারচেজ করবেন তারা কিন্তু 300 টাকায় হচ্ছে হিজাবগুলো পেয়ে যাবেন। ফুল কাভারেজ একটি হিজাব আছে, 90 বাই 30 হিজাব হবে, অরিজিনাল চেরি ফেব্রিক্স হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের হিজাবটা দেখাচ্ছি। ওনা হিজাব পাবেন আমাদের পেজে, কিন্তু রেডি হিজাবও অ্যাভেলেবেল আছে, চাইলে সেটাও কিন্তু পারচেজ করতে পারবেন। এখন হচ্ছে আপনাদের সুবিধার্থে আমি নোজ নিকাবটা দেখাচ্ছি। এটা হচ্ছে নোজ নিকাবটা হবে 19 বাই 19 সাইজের হবে নোজ নিকাবটা। এটা হচ্ছে মেরুন কালারটা। আপনারা হচ্ছে প্রোডাক্টের সঙ্গে কালার ম্যাচ করে নিতে পারবেন, ঠিক আছে?
এত বেশি সুন্দর এই নোজ মেকআপগুলো, ফুল কাভারেজ হবে। নোজ মেকআপটা কিন্তু আপনারা হচ্ছে এর চেয়ে বড় আসলে লাগে না, ঠিক আছে? হিজাব পরার পরে এতটুকু দিয়ে হচ্ছে আপনারা ফুল ফেসটা কিন্তু কভার করতে পারবেন। আর আমাদের কিন্তু নোজ মেকআপটাও চেরি ফেব্রিক্সের হবে, সামারের জন্য একদম পারফেক্ট। এতক্ষণ যে কালারগুলো দেখিয়েছি প্রত্যেকটা কালার কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আশা করবো আপনারা আপনাদের পারফেক্ট সাইজ অনুযায়ী আমাদের পেজে অর্ডারটি প্লেস করে দেবেন। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর পারফেক্ট মেজারমেন্ট দিয়ে ইনবক্স করে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।